আমার মনে হয়েছে আমাদের দুজন দুজনকে না প্রয়োজন, মানে দরকারটা নয়, প্রয়োজন। তো এইটা যেইটা আমরা বুঝে গেছি না, সেখানে বিশ্বাস করো সমাজ কি বললো, বাকিরা কি বললো, আমার কাছে অ্যাটলিস্ট কোনো ম্যাটার করে না, কারণ প্রয়োজনটা তো প্রয়োজনই।
প্রয়োজন।
তুমি আজকে আমাকে খেতে হচ্ছে, সেটা আমার প্রয়োজন, সেটার জন্য কিন্তু বঙ্গনারীকে বা এপিসোডকে আমাকে দাঁড় করাতে হচ্ছে। একটা টাইম এরকমও গেছে নিজের সেলফ কাউন্সিলিং নিজে যেরকম করেছি, অপরভাবে ও নিজের অজান্তেই হয়তো আমার কাউন্সিলিং করে দিয়েছে।
একদম।
তো এটাই, মানে আজও সকালবেলা তোমাকে তো বললাম, আজও সকালের ইনসিডেন্ট আমাকে শুনতে হয়েছে, বাট ওই কেঁদেছি, সাময়িক আমি কেঁদেছি, কাদার পরে আমি ভাবলাম যে কাঁদছি কেন, মানে ঠিক আছে চলো, মানে সে তো মেন্টালি ডিসেবলড, মানে বুঝছে না বা কিছু, তো আমরা আমাদের লাইফটা এগিয়ে নিয়ে যাই, মানে এটাই হচ্ছে ব্যাপার।
একদমই। নারী পুরুষ নির্বিশেষে কিন্তু প্রত্যেকের জীবনের লড়াইয়ের গল্পটা হয় অন্যরকম, অথচ মাঝে মাঝে সমাজ এবং পরিবারের চাপে কিন্তু তাদের পথ চলার গল্পটা আরো কঠিন হয়ে ওঠে। তবে এই সময় কিন্তু আমরা কখনো কখনো সেই মানুষটার সাথে আলাপ করে নিতে পারি। কিছু কিছু মানুষের সাথে আমাদের আলাপ হয় যারা হয়তো জীবনে দীর্ঘস্থায়ী হয়ে যায়। আজকে আমরা গল্প বলবো সেই রকমই একটা বন্ধুত্বের। নমস্কার, আমি ঐশ্বর্য। আজকে আমাদের সাথে রয়েছে মৌমিতা দি এবং সায়নদীপ দা।
নমস্কার।
Laughalaughi র পর্দায় তোমাদেরকে অনেক অনেক স্বাগত।
Thank you.
ফার্স্টে বলো, গরমে কিরকম যাচ্ছে? আবহাওয়াটা খুব তো কঠিন।
একদম প্রচন্ডভাবে কঠিন,
টান টান চলছে আর কি এখন।
হ্যাঁ, আর আবহাওয়ার কঠিনের ব্যাপার যখন এলো, আবহাওয়ার পর বলবো যে এই পরের পথ চলাটা ঠিক কতটা কঠিন, কি কি চলছে আবহাওয়ার মতনই?
ঠিক আবহাওয়ার মতনই, যেরকম বিয়াল্লিশ ডিগ্রি, আমারটাও বয়লিং হয়ে গেছে, জীবনের যাত্রাটাও বয়লিং।
না, সেটা তো দর্শকরা তোমার কাহিনী আগে শুনেইছে।
একদম
তবে এবার বলবো যে প্রথম থেকে একদম শুরু করি, যে প্রথম আলাপ হলো কি করে, দুজনের বন্ধুত্বের শুরুটা হলো কোথা থেকে?
বন্ধুত্বের শুরু মানে আমি হচ্ছে বাই প্রফেশনাল যেহেতু ফটোগ্রাফার, তো এই যেটাই হয় ফটো তুলতে গিয়ে আলাপ, তো এরকমই একটা বিয়ে বাড়ি থেকে আলাপ হয়েছিল।
হুম হুম।
তো তারপর থেকে বুটিকের শ্যুট, এবং সেখান থেকে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে পথ চলা, আরও অনেক কিছু আছে পরপর পরপর পর।
আর তোমার ইয়ের নাম বোধহয় এপিসোড, তাই তো? দর্শকরা হয়তো জানেন না যে সায়নদীপ দা যার সাথে যুক্ত তার নাম হচ্ছে এপিসোড। তো তুমি একটু বলো যে সেই জার্নিটা তোমার কিরকম? এইটা তো একটা আলাদা সাইড, বাট মৌমিতা দিক থেকে দর্শকরা অনেক কিছুই শুনেছে। তুমি একটু বলো তোমার এপিসোডের জার্নিটা কতটা কঠিন ছিল?
এইখানে একটা জিনিস প্রথমে বলা দরকার যে আমার photography টিমের নাম হচ্ছে এক্সপ্রেশন photography.
আচ্ছা।
এই এক্সপ্রেশন photography নিয়েই আমি কাজ করে চলেছি এবং চলছি, ভবিষ্যতেও চলবো। এপিসোড হচ্ছে ঠিক ওর আর আমার একটা নতুন ভেঞ্চার, নতুন প্রজেক্ট, ওইটাকে নিয়ে আমরা কাজ করা শুরু করেছি লাস্ট ফোর ইয়ার্স ধরে।
এক বছর।
আমরা এক্সিবিশন করছি লাস্ট ওয়ান টু ইয়ার্স, কিন্তু আমরা ফোর ইয়ার্স ধরে ওটা নিয়ে কাজ করছি।
আর তার আগে থেকে এক্সপ্রেশন photography চলছিল। এবার যেটা হয় যে কাজের মধ্যে থাকতে থাকতে একে অপরকে ব্যালেন্স করা, মানে লাইফে না ব্যালেন্স করাটা খুব ইম্পর্টেন্ট।
হুম।
ও হয়তো ও কিছু ভুল করছে, আমি এটাকে মেকআপ দিচ্ছি, আমি কিছু করছি, এই আন্ডারস্ট্যান্ডিংটা একটা ভালো বন্ডিং ক্রিয়েট করতে সাহায্য করেছে প্রচন্ড পরিমাণে।
আর মৌমিতাদির কাছে যাব যে বঙ্গনারীর পাশাপাশি তোমরা ইভেন্টের কাজ করছো অনেক, সেই কাজটা কিরকম?
একদম।
মানে দুজনের মাথা থেকেই কি আইডিয়া বেরোয় নাকি কে বেশি অ্যাক্টিভ?
হ্যাঁ হ্যাঁ একদম একদম, না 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 দুজনেই। মানে এখানেই মজার ব্যাপার যে যেটা ধরো আমি ভাবছি, দেখা যায় যে মিনিট পাঁচেকের মধ্যে সেই সেম চিন্তা ভাবনাটা ওর মাথা থেকেও বেরোচ্ছে, বা হয়তো একটু কোনো সময় ও হয়তো একটু কনস্ট্রাকটিভ মাইন্ডে চলে যাচ্ছে, বা কোনো সময় হয়তো আমারটা হচ্ছে, বাট পেসটা একই থাকে, না হলে পরে তো মুশকিল হয়ে
আচ্ছা।
না, এটা একটা সুবিধা আছে, এটা সুবিধা হচ্ছে
যেত।
আচ্ছা।
এটাই যে হয়তো কিছু বলছে, জানিস তো আমি ভাবছি, এটা ভাবছিস, তুই জানলি কি করে, তুই জানলি কি করে, দু মিনিট কেটে গেল, তারপর সেটা নিয়ে কাজ।
হুম।
বেশ মজা করেই প্রত্যেকটা কাজ হয়, ওই বোরিং ব্যাপারটা নয় যে এইটা হচ্ছে কেন তুই এটা করছিস, ইগোর ব্যাপার, ইগোর লড়াইটা একদমই নেই আমাদের,
হ্যাঁ,
ইগোটা নেই, ইগো নেই, গো আছে, ইটা বাদে।
এটা একটা খুব পজিটিভ। গো আছে, রাইট।
এটা খুব ভালো কথা বললে। আর এই যে গোটা ধরছো তোমরা এখন, আগের পথটা তো খুব কঠিন ছিল।
হ্যাঁ, প্রচন্ড কঠিন।
এই যে বললাম, আহ, তোমার পরিবার ও তোমার মায়ের কন্ডিশন সবকিছুর পাশাপাশি পরবর্তী জীবনটার জন্য কিভাবে প্রিপারেশন নিচ্ছ?
হ্যাঁ দেখো, সত্যি কথা বলতে গেলে যদি তুমি পরিবারের কথা বলো, পরিবার তো চেঞ্জ হবে না, কারণ অলরেডি আগের যারা দর্শক তারা দেখেছেন আমার মায়ের ব্যাপারটা, সেটা কোনোদিনই চেঞ্জ হওয়ার নয়, ওটাকে নিয়েই সাথে রেখে চলতে হবে, কারণ কিছু কিছু জিনিস তো থাকে আমরা যেগুলোকে নিয়ে ক্যারি ফরওয়ার্ড করি। তো সেই জায়গা থেকে আমাকে বা সায়নদীপকে দুজনকেই সচেতন থাকতে হবে, এবং not only Sayandeep, আমি বলবো যে ওরও ফ্যামিলি মেম্বার্স কেও অ্যাক্টিভলি হ্যান্ডেল করতে হবে, কারণ কারোর যদি কোনো অসুখ হয় সেই অসুখটাকে তো ওষুধ দিয়ে সেটা সাময়িক হিল করা যাবে, কিন্তু পুরোপুরি তো সেটাকে কিওর করা যাবে না এই সমস্ত প্রবলেমের ক্ষেত্রে।
হুম। অবশ্যই।
তো সেটাকে সামনে রেখেই বা সাথে নিয়েই পথ চলাটা চলতে হবে। এবার ওই চড়াই উতরাই তো আছেই, সেই চড়াই উতরাইটা কতটা কি স্মুথ যাচ্ছে নাকি এখানেও আমাকে ঠোকর খেতে হচ্ছে সেটা তো ভালো বলতে পারবে সায়নদীপ।
না এই
পরিবার, তোমার পরিবারের দিক থেকে ফার্স্ট রিয়াকশন কি ছিল?
দেখো, এইখানে একটা খুব ভাইটাল পয়েন্ট, প্রচন্ড ভাইটাল পয়েন্ট, কারণ প্রথম থেকে যেটা বলার সেটা হচ্ছে যে বাবা মা আমাকে একরকমভাবে বুঝিয়ে এসেছিল, ঠিক আছে, জিনিসটা কি বুঝিয়েছে যে ওই রূপ দেখে নয় গুণ দেখে, ঠিক আছে, এক নম্বর। আর দু নম্বরটা হচ্ছে যে কখনো ওই মূলধন দেখো না, মনটা দেখো, ঠিক আছে।
হুম হুম হুম।
তো এই দুটো মিলেছে এখানে, সত্যি কথা থ্যাঙ্কফুল। কিন্তু পরবর্তী যে পার্টটা সেখানে প্রবলেম এসছে অবভিয়াসলি, এটা খুব কোয়াইট ন্যাচারাল, কিন্তু তারা বুঝেছে, এটা হচ্ছে আমি সব থেকে বেশি ভালো। এবং আমি যেটা ভাবছিলাম যেন ফ্যামিলি বাকিরা সাপোর্ট করবে না, তারা এতটাই সাপোর্ট করেছে, আমি সারপ্রাইজড হয়ে গেছি যে এটা কি করে সম্ভব।
সম্ভব।
এবং সত্যি কথা ভালো অ্যাকসেপ্ট করেছে, প্রচন্ড অ্যাকসেপ্ট করেছে।
আজকালকার দিনে এটা বোধহয় খুব কম হয়, মানে তোমাদের স্টোরিটা হয়তো আর পাঁচটা স্টোরির থেকে একটু অন্যরকম অবশ্যই। আর তুমি যখন বাড়িতে বললে, মানে এটা হয়তো এখনকার দিনে হয় না, দর্শকরা ওটা রিলেট করতে পারবে যে, আহ, পরিবারের পুরো সাপোর্টটা পাওয়া যাচ্ছে।
একদম। না, সেটা থেকেও বড় কথা ওর পরিবার তো পরে আসছে, আমি যদি নিজের পরিবারের কে দেখি, আমি কিন্তু আমার মা বাবার থেকে, আমার বাবার থেকে ডেফিনেটলি সাপোর্ট পেয়েছি, কিন্তু আমার মা কিন্তু আজও মানে ইভেন আজকে সকালবেলাও এটা আমাকে শুনতে হয়েছে, আগের বার তো বিয়েটা টেকাতে পারলি না, তাহলে নেক্সট কি হবে, মানে আমাকে কিন্তু প্রত্যেক মুহূর্তে এটা কিন্তু শুনে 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 শুনেই চলতে হচ্ছে।
হ্যাঁ।
এবং আমার কাছে লাইফের ব্যাপারটা এটাই যে ঠিক আছে, let's see how it works. কারণ ওর সাথে যখন আমার মানে বন্ধুত্বটা তো অনেক দিনের, কিন্তু যখন আমরা ডিসিশন নিলাম একে অপরের সাথে পথ চলাটা শুরু করব, মানে সত্যি কথা এখানে না বললেই নয়, আমাদের ভীষণ পপুলার একজন অ্যাক্ট্রেস মানে রুক্মিণী দেব, আমরা তো সবাইকে চিনি। রুক্মিণীর একটা কথা না আমার খুব আজও মনে পড়ে, যে ও বলেছিল যে I want you I and I need you, এই দুটোর মধ্যে there is a huge difference.
Hmm
But আমার মনে হয়েছে আমাদের দুজন দুজনকে না প্রয়োজন, মানে দরকারটা নয় প্রয়োজন। তো এইটা যেইটা আমরা বুঝে গেছি না, সেখানে বিশ্বাস করো সমাজ কি বললো, বাকিরা কি বললো, আমার কাছে অ্যাটলিস্ট কোনো ম্যাটার করে না, কারণ প্রয়োজনটা তো প্রয়োজনই।
প্রয়োজন
তুমি আজকে আমাকে খেতে হচ্ছে সেটা আমার প্রয়োজন, সেটার জন্য কিন্তু বঙ্গনারীকে বা এপিসোডকে আমাকে দাঁড় করাতে হচ্ছে। তো সেই রকমই ব্যাপারটা দুজন দুজনের মধ্যে হয়েছে। তো সুতরাং ফ্যামিলির দিক থেকেও প্রচন্ড মানে এখনো প্রচন্ড প্রবলেম, প্রচন্ড লড়াই, এবং আগামী দিনেও আমি জানি না এই কথাটা আমাকে কতবার শুনতে হবে আগামী দিনেও, যেটা হয়তো অনেকেই অবাক হবে যে একটা মা কি করে বলতে পারে, কিন্তু হ্যাঁ অবভিয়াসলি কিছু করার নেই, কারণ ওনার একটা প্রবলেম আছে, উনি অসুস্থতায় ভোগে, আমাদের মতন অন্যটা অতটা ডেভেলপড ব্যাপার নয়।
হুম হুম অবশ্যই,
কিন্তু আমার মা বলে না, সমাজে আরো পাঁচটা মেয়ের সাথে যখন আমি কাজ করছি, এপিসোডের থ্রুতে এক্সিবিশন করছি, যে সেলার্সরা থাকছে সেখানে সিঙ্গেল মাদার্সরাও অনেক আছে, অনেক সিঙ্গেল মাদাররা কিন্তু সেলার্স বা তাদের জীবনের রোজগারটা করছে ভালোভাবে, সুষ্ঠুভাবে, এবং প্রচুর ডিভোর্সি মানুষজনও রয়েছে।
একদম।
তাদের সাথে যখন আলাপ হলো, তাদের কাছেও আমি জানলাম যে জিনিসটা এরকমই, মানে আমাদের সমাজ, আর সমাজটা কি বলতো আমাদেরকে নিয়েই তো সমাজ, আমরা যদি নিজেদের মাথাটা নিজেরা ক্লিয়ার না করতে পারি, আমরা তো সমাজটাকে উন্নত করতে পারবো না।
হুম
তো আমার মনে হয় কোথাও একটা গিয়ে ব্রেক ইভেন পয়েন্টে আসাটা খুব জরুরি।
একদম।
তো দেখা যাক।
তুমি একটা পজিটিভ নেগেটিভ কথা বললে যে পরিবারের দিক থেকে যখন সত্যি করে বলো তো, যখন এই কথাগুলো কানে আসে কোথাও গিয়ে ডিপ্রেশন আসে, কোথাও গিয়ে নেগেটিভ ফিল হয়?
প্রচন্ডভাবে প্রচন্ডভাবে আমি প্রচন্ডভাবে লাস্ট এক বছর ধরে প্রচন্ড ট্রমাটাইজ ছিলাম আফটার that incident, এবং সিভিয়ার ডিপ্রেশনে আমি চলেও যাই। আমাকে লাস্ট দু বছর ধরে sleeping pills recommend by doctor আমাকে ইউজ করতে হয়। এরকমও দিন গেছে যে without a single sleeping pill আমার ঘুম আসতো না। বাট সেই জায়গাটা থেকে হয়তো এপিসোড, বঙ্গনারী এবং দুজনের যে বন্ধুত্বটা না, মানে আমি বলবো হয়তো নিজেদের অজান্তেই এতভাবে হিল করেছে, যেটা কিন্তু ডক্টরের ওষুধ ছাপিয়েও গেছে। কারণ কি ওষুধ হচ্ছে সাময়িক, যেটা আমি ফিল করি, আজকে ঘুমাচ্ছে না ওষুধ খেয়ে নাও ঘুমিয়ে পড়ো, কিন্তু পরের দিন সকালে উঠে তো সেই চিন্তাটা থাকছে।
একদম
কিন্তু যদি সেই জায়গা থেকে আমরা হালকা থাকি, রিল্যাক্সেশন জোনে থাকি, সেটার থেকে বড় ওষুধ আমার মনে হয় কিছু হয় না। মানে কোনো ডক্টর প্রেসক্রাইব ওষুধের থেকেও কিন্তু মেন্টাল রিল্যাক্সেশনটা বেশি দরকার। তো সেটা আমি পেয়েছি ডেফিনেটলি সায়নদীপের থেকে।
মানে ডিপ্রেশনকে করো কিল, বন্ধুত্ব করবে হিল।
তো হ্যাঁ
একদম ভালো কথা।
ভালো কথা ছিল এটা।
তো সেইটা পেয়ে আমি হ্যাপি। এবার আগামী দিনের পথ চলাটা কতটা কি হবে সেটা তো সময় বলবে, but so far so good. আর ওই যে বললাম আমাদের দুজন দুজনকে প্রয়োজন, এইটার জন্যই আমরা রয়েছি, এটাই হচ্ছে
একদমই তাই।
অ্যাকচুয়ালি কি হয়, দিনের শেষে না কোনো কথা বলতে না পারলে ছটফটানি কাজ করে জিনিসটা।
ব্যাপার।
আমি এরকম দেখেছি, মানে হয়তো কোনো একটা ঘটনা ঘটেছে, ঘটনা ঘটার পরে আমার ফোন করেছে, হ্যাঁ হ্যাঁ শোন না মানে কি, এবার আমি এবার ম্যাক্সিমাম টাইম কি হয়, আমি না বিভিন্ন কাজের মধ্যে থাকি, এবার ফলে কি হচ্ছে হয়তো আমার জিনিসটা এরকম হয়ে যাচ্ছে, হয়তো রাত এগারোটা সাড়ে এগারোটা বারোটার সময় ফিরছি, ও তখনও জেগে রয়েছে, কেন ওই কথাটা বলবে বলে বলতে পারিনি, এবং সেই বারোটা থেকে একটা পর্যন্ত হয়তো কথা চলছে।
হুম, কতক্ষণে বলবো। হুম। আচ্ছা।
আবার এরকমও হয়েছে হয়তো আমি তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, আমি আগে থেকে শুরু করেছি এপিসোডটা, চলো এখন থেকে কথা শুরু হোক।
মানে একটা টাইম এরকমও গেছে নিজের সেলফ কাউন্সিলিং নিজে যেরকম করেছি, অপরভাবে ও নিজের অজান্তেই হয়তো আমার কাউন্সিলিং করে দিয়েছে।
একদমই।
তো এটাই, মানে আজও সকালবেলা তোমাকে তো বললাম, আজও সকালের ইনসিডেন্ট আমাকে শুনতে হয়েছে, বাট ওই কেঁদেছি, সাময়িক আমি কেঁদেছি, কাদার পরে আমি ভাবলাম যে কাঁদছি কেন, মানে ঠিক আছে চলো, মানে সে তো মেন্টালি ডিসেবলড, মানে বুঝছে না বা কিছু, তো আমরা আমাদের লাইফটা এগিয়ে নিয়ে যাই, মানে এটাই হচ্ছে ব্যাপার।
একদমই। সায়নদীপদার কাছে বলবো যে দেখো, তুমি যেভাবে ভাবছো এখনকার দিনের হয়তো আহ, খুব কম মানুষ আছে বা ছেলে মেয়েরা আছে যারা এরকম ভাবে ভাবে, ঠিক আছে? তোমার কাছে ফার্স্ট এই বন্ধুত্ব মানে কোন জিনিসটা সব থেকে বেশি অ্যাট্রাক্ট করেছিল তোমাকে?
বন্ধুত্বের ক্ষেত্রে বলছো তো?
হুম।
এটা ঠিক, বন্ধুত্বের জন্য যেটা খুব দরকার সেটা হচ্ছে, এটা আগে বললাম যে মেন্টাল ম্যাচ আর আন্ডারস্ট্যান্ডিং, ঠিক আছে।
হুম।
বন্ধু তো সবাই হতে পারে, আচ্ছা তুমি আমার বন্ধু, বাকিরা আমার বন্ধু, সবই ঠিক আছে, কিন্তু দেখা যাবে যে চলছে এক মাস দু মাস ছ মাস এক বছর, তারপর কিন্তু সব বন্ধু তো টিকে যায় না।
হুম।
আমার অনেক বন্ধু আছে, মানে আমি সমস্ত সার্কেলে মিশতে পারি, কিন্তু সব বন্ধুর সঙ্গে কিন্তু সেইটা হয় না,
একদম।
বন্ডিংটা আসে না,
বন্ডিংটা আসে না। এই বন্ডিংটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আজকে ধরো আমি ওকে যে কথাটা বলছি ও যে বুঝে যাচ্ছে, এইটা আমার কাছে না একটা এক্সট্রা অ্যাডেড অ্যাডভান্টেজ যেটা বলবো, মানে আমাকে বলতে লাগছে না জিনিসটা।
হুম। আন্ডারস্ট্যান্ডিং।
মানে হা করলেই হাওড়া না হাবড়া বোঝা যায়।
আরেকটা আরেকটা জিনিস হচ্ছে হয়তো কোনো একটা জায়গায়, মানে এটা বারবারই একটা কথাই বলবো, যে যখনই ও আমাকে কোনো কথা বলে বা আমি ওকে কোনো কথা বলি, তো সেটা সলিউশনটা না ইনস্ট্যান্ট বেরোয়।
হুম
অনেক সময় হয় কি, কথা বলছি কিন্তু আর কোনো সলিউশন বেরোচ্ছে না, প্রবলেমে প্রবলেমই শুনে যাচ্ছে, আচ্ছা ঠিক আছে দাঁড়া দেখছি, ওকে ও তো এরকম হচ্ছে না, আচ্ছা ঠিক আছে, হুম সেই এরকম কোনো ব্যাপার নেই, ওই হুম সেই পরেই একটা সলিউশন বেরোচ্ছে এবং সেটা যৌথ হবে।
সলিউশন বেরোচ্ছে না। ঠিক পয়েন্ট।
এইটা না সামহাও কোনো না কোনো হয় মনে হচ্ছে যে চলো দেখা যেতে পারে। আর যেহেতু বন্ধুত্ব ছিল সেটা কাজের মধ্যে দিয়ে জিনিসটা হয়েছে, সুতরাং কেউ যদি বলে আমাকে যে এই তোদের কবে থেকে রে
হুম
হুম।
পথ চলা শুরু, পথ চলা
সেইটার কোনো, হ্যাঁ না নেই নেই নেই,
স্পেসিফিক ডেট নেই কোনো সেরকম।
পথ চলছি, চলতে চলতে সেটাকে আরো পিচ করছি, মানে এতদিন ছিল মাটির রাস্তা, এবার পিচের রাস্তা হবে আর কি।
একদমই একদম।
বুঝতে পেরেছি। না দেখো, আগের থেকে পরের জীবনটা অন্যরকম। আর আহ, তোমরা এখন এই ডিসিশনটা নিয়েছো, তো পরবর্তী কি ভাবনা রয়েছে যে প- জীবনটাকে কিভাবে চালাবে নতুন কি?
ঠিক।
আমার আমার একটাই ফান্ডা থাকে, গো উইথ the flow. কারণ আমি যেহেতু লাইফে অনেক কিছু থেকে দেখেছি বা মানে ঠেকেছি, শিখেছি, এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি, সিমিলারলি ওর লাইফে হচ্ছে দুজন দুজনের লাইফের চিন্তা ভাবনা বা দুজন দুজনের লাইফের এক্সপিরিয়েন্সটা আলাদা। এবার আমার লাইফে যেহেতু আমার পাস্ট প্লাস এক্সিস্টিং মাই মাদার্সের একটা প্রবলেম, সেই জন্য আমার মনে হয় যেটা হচ্ছে হতে দাও, গো উইথ the flow. এবং যে মানুষটাকে পাচ্ছ নিজের লাইফ পার্টনার হিসেবে বা নিজের বন্ধুত্ব, যদি ইন টার্ম অফ আমি ফ্রেন্ডশিপও বলি, তাহলে সেই রকমই একটা মানুষ যেন পাশে পায় প্রত্যেকে, যে ওই যে বললো তোমার হ্যাঁ সলিউশন এবং মানে ইগোটাকে কিল করে
সলিউশন।
একদম।
একটা হিলিং প্রসেসের মধ্যে দিয়ে যে তোমাকে বুঝবে, যে তোমাকে সবসময় পাশে, তোমার ভালোটাকেও যে যেরকম ভালোভাবে নেবে, তোমার খারাপটাকেও যেন সে ভালোভাবে নেয়।
খারাপ।
That is the main funda.
Actually আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে মানে মানুষকে বাছো, বন্ধুত্বটা তো হচ্ছে, ওটা তো রয়েছে, কিন্তু তারপরে তো কোথাও না কোথাও একটা গেলে যখনই ফ্যামিলিকে ইনভলভ হচ্ছে না, বন্ধুত্ব দেখবে কোনো সমস্যা হয় না।
হুম।
যখনই ফ্যামিলি ইনভলভ হচ্ছে সেখানে কিন্তু একটা জাজমেন্ট চলে আসে, আমি কি ঠিক করছি, আমি কি এই করছি, লোক তো এই বলবে, ও তো ও তো গায়ের রং চাপা, তাহলে তোকে চাপা বলবে, ও তো এই সমস্যা, তাহলে তো এই বলবে, ও বাবা ও তো এই সেম এজ, তো সমস্যা, তুই বলে বাবারে বাবা কি করে চলবে এইটা।
একদম। এখনকার জেনারেশনে কিন্তু এই ধরনের সংখ্যাটাই বেশি অনেক।
একদম, মানে তুই তুকারিটাকেও, তুই তুকারি ইন the sense, আমি এরকম অনেক ফ্যামিলিতে দেখেছি, মানে অনেক ফ্যামিলিতে যে সমস্ত ফ্যামিলিতে মাকে বাচ্চারা তুই তুই করে বলছে বা বেবি বলছে, এরকম অনেক আমার কাছে সেট অফ এক্সাম্পলস আছে, কিন্তু তাদের বাড়িতে তারাও কিন্তু সেটা মেনে নিয়েছে।
হুম।
তো সেটার জন্য আমার মনে হয় ওপেন মাইন্ডেড বা ব্রড মাইন্ডেড মেন্টালিটিটা থাকা খুব জরুরি।
হুম।
এবং আমাদের তো বন্ধুত্ব দিয়েই শুরু, তাই তুইটাকে তুই রাখলেই আমার মনে হয় বেটার, কারণ তুইটা যখন তুমি হয়ে যাবে তখন কিন্তু ওই তুই থেকে তুমি, হ্যাঁ একদম।
একদম। আরো ক্ল্যাশ লাগবে নাকি?
কারণ আজকালকার দিনে ম্যাক্সিমাম না হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটাতে দেখবে ওই তুমিটা এক্সিস্ট করে বলে ইগোটা থাকে, ইগোটাকে let go করতে গেলে তুমি তুইতে এসো, দেখবে বন্ধুত্ব।
তাই তুমি কি এটা দর্শকদের সাজেশন দিচ্ছ যে তুমিটাতেই না যেতে, তুইতেই থাকতে, শিফট না করতে?
একদম একদম, ওই যে তোকে তুই বলবো না তুমি আমি ভাবতেও পারিনি পারি না, সেই ব্যাপারটা
তার মানে আমি এটা বুঝতে পারছি দুজনেই যথেষ্ট বেশি রোমান্টিক নাকি, একটা ট্র্যাক থেকে আর একটা ট্র্যাকে,
না।
এইটা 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 একদম ভুল প্রমাণিত। ও আমাকে বলে আমি রোমান্টিক না, আমি সত্যি রোমান্টিক নই, আমি যেটা চলছে হচ্ছে সেইটুকু নিয়ে জ্ঞানের জন্য আছি, বাস্তবে বেশি আছে।
মানে বাস্তবতাটা বেশি নাকি, রিয়েলিস্টিক বেশি?
হ্যাঁ, ও হচ্ছে বাস্তবতাটাকে বেশি মেনটেন করে চলে, আর আমি হচ্ছে একটু আকাশে ভাবি, flying in dreams and
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। আর ও হচ্ছে ও
hmm.
all, তো ওই আর কি।
ভাবনা ভাবনা।
ফ্যান্টাসাইজ করাটা ভালো, অবশ্যই ভালো।
হ্যাঁ, তো ওটাই, মানে ওর জন্যই দুজন। আর একটা জিনিস সত্যি কথাই, মানে এটা যেটা বললাম, সমস্ত কিছুকে সাপোর্ট করে। হ্যাঁ, তাই বলে বলছি না আমি কালকে মানুষ খুন করে এলে ও সাপোর্ট করবে, সেটা নয়, বাট যেটুকুনি ব্যাপারটা।
বাট এই ব্যাপারটা কি তোমাদের মধ্যে হয়, মানে যেটা খারাপ সেটাকে নিজেদের আগে খারাপটা বাজে যেটা মুখের ওপর বলতে পারা, দুজনের মধ্যে কি এই ব্যাপারটা থাকে?
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ একদম একদম একদম।
হ্যাঁ এইটা একটা ভালো পয়েন্ট বলেছো, এই খারাপের মানে খারাপটাই খারাপ বলা, ভালোটাকে ভালো বলা।
দেখ খারাপটা খারাপ বলতে গেলে না লাগে প্রচন্ড, খারাপ বলছে এই বলেছে, এইখানে যে টুইস্ট, আমি ওকে খারাপ বললাম, ও রেগে গেল, বা ও আমাকে খারাপ বললো, আমি রেগে গেলাম, এই কি করছিস হচ্ছে চলে গেল, ঠিক ম্যাক্সিমাম পনেরো থেকে কুড়ি মিনিট, তারপর এসে কিরে কি খবর, কিরে বল,
একদম নর্মাল।
হ্যাঁ, ওই যে let go.
এই যে ব্যাপারটা, এইটা এইটার জন্য না সামহাও যেন মনে হয় যে চলো চলো আমরা একসাথে পথ চলি, এরকম ব্যাপারটা আর কি।
না, আরেকটা জিনিস, তুমি খারাপটাকে যদি খারাপ ভাবেই বলো না স্ট্রেট ফরওয়ার্ডলি, সেটা অনেক সময় না সেন্টিমেন্ট অনেকে লেগে যায়। তো
ঠিক,
প্রপার রিজনটা দেখালে
আমরা দুজন দুজনের কাছে যেটা বলি যে মানে আমরা সবসময় খুঁজি একটা পয়েন্ট, লজিক্যাল পয়েন্ট, সেটা দিয়ে যদি তুমি দেখাও তাহলে দেখবে সেই রাগটা আর তখন রাগে পরিণত হচ্ছে না, মানে তখন বোঝাও যাচ্ছে এবং খুব ইজিলি সেটা সলভ হয়ে যাচ্ছে।
একদমই তাই।
এই এইটাই হচ্ছে ব্যাপার, প্লেসমেন্ট।
অ্যাকচুয়ালি প্লেসমেন্ট।
হুম, বুঝতে পেরেছি। এবার আন্ডারস্ট্যান্ডিং এর যত কথা হলো, এবার দুজনকে আমি দুটো করে কোয়েশ্চেন করবো, ঠিক আছে?
আচ্ছা বলো।
তাড়াতাড়ি বলতে হবে, ম্যাক্সিমাম এক থেকে দু সেকেন্ডের মধ্যে। তুমি ফার্স্টে বলো মৌমিতাদির ফেভারিট কুইজিন কি?
আচ্ছা, কন্টিনেন্টাল,
মৌমিতাদি favourite colour,
একদম ঠিক।
black,
favourite destination?
ইয়ে গ্রিস,
শিওর?
হ্যাঁ, গ্রিস মানে এনি কাইন্ড অফ ওরকম আর কি, রোমান্টিক প্লেসেস বা সি সাইড।
সি সাইড, হ্যাঁ
হ্যাঁ,
ওকে, ফার্স্ট দেখা।
বিয়ে বাড়ি,
আর পরবর্তীকালের হানিমুনের প্ল্যান কোথায়?
পাহাড় সমুদ্র মিলিয়ে।
ঠিক না ভুল?
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, এবার মৌমিতাদির টার্ন, ঠিক আছে? এবার বলো ফেভারিট রেস্টুরেন্ট ইন কলকাতা?
এই রে, আমার তো মনে হয় যে কোনো চাইনিজ কুইজিন, মানে কুইজিনের দিক থেকে তো সো চাইনিজ রেস্টুরেন্ট।
ঠিক।
একদম ঠিক ঠিক।
বাঙালি খাবারের মধ্যে সব থেকে পছন্দের খাবার?
পাঁঠার মাংস।
বাবা মার মধ্যে কে সব থেকে বেশি ফেভারিট?
মা,
বেস্ট ফ্রেন্ড?
এখন তো জানি আমি।
শিওর না আছে কেউ?
না আচ্ছা আচ্ছা, না না ওই ওই ওই
না না, কথা শুনে মনে হচ্ছে অন্য কিছু। শিওর,
বেস্ট ফ্রেন্ড একদম টান টান।
বুঝতে পেরেছি। তাহলে দুজন দুজনকেই খুব ভালো মতো চেনো। এবার ওঠা পড়ার লড়াইয়ের গল্প অনেক হলো, এবার দর্শকদের জন্য আমরা বলতে চাইবো যে তোমরা এপিসোডের সাথে দুজনে একসাথে নিজেদের তোমাদের কাজের ফিল্ডটাকে কি করে এক করেছো সেটা একটু তাদের উদ্দেশ্য বলো, যাতে তারাও জানতে পারে যে
যেরকম
এপিসোডের একটা গল্প প্রথমে বলে দিই আমরা।
কিভাবে
এপিসোডের গল্প হচ্ছে যে ওর সঙ্গে আলাপ হওয়ার পরেই বেসিক্যালি এপিসোডটা আমরা প্ল্যান করি প্ল্যান করি ঠিক আছে।
পথ চলা শুরু।
ও একদিন বললো চল তুই তো photography করছিস, আমার তো এটা আছে, তো যদি আমরা এরকম করি, ঠিক আছে। আচ্ছা প্রথম থেকে বলে রাখি, প্রথমে আমরা তুমি ছিলাম, তারপর তুই এসছে, ঠিক আছে। তারপর যেই এটা হলো, হ্যাঁ ওটা ওটা হয়নি ওটা হয়নি এর জন্যই বলতে সুবিধা হলো।
এটা কিন্তু মেনশন করেনি আগে।
তো যেটা হয়েছিল তো তখন বললো চল করি, সেখান থেকে আস্তে আস্তে পথ চলা শুরু। এবং তারপর ও পুরো প্রপার, আমি দেখি তোমার এক্সিকিউশন পার্টটা, ক্রিয়েটিভ পার্টটা, ও বাকি পার্টটা পুরো টান টান সামলে নেয়।
এপিসোডের মূল ব্যাপারটা ছিল এটাই, যেহেতু আমি বঙ্গনারীটা তোমরা সবাই জানো যে it's a One stop destination for all types of garments, কি ছেলে কি মেয়ে কি নির্বিশেষে। এরকম আমার মতন আমি তো একটা লড়াইটা, মানে যেহেতু আমি IT ব্যাকগ্রাউন্ডে ছিলাম, সেখান থেকে bongo nari তোমরা আগের ভিডিওতে দেখেছো, তো আমার মতন আমার মনে হচ্ছে এরকম প্রচুর মানুষ আছে। এবং আজকালকার দিনে ওই কোভিড, বিশেষ করে আফটার কোভিড অনলাইন সেলার্স প্রচুর বেড়ে গেছে। তো তাদেরকে যদি একটা প্ল্যাটফর্ম দেওয়া যায়, যেই প্ল্যাটফর্মটা অবভিয়াসলি এরকম না যে তারা তাদের বায়ার্স নিয়ে আসবে কেন বা আমরা আমাদের বায়ার্স দেবো কেন, এইটা না, সবাই একটা প্ল্যাটফর্মে একত্রিত হয়ে সেখানে যদি কেনা বেচাটা হয়, লোকে কোয়ালিটি অফ the products দেখে নিতে পারছে বা নিজেদের মধ্যে একটা কনফিডেন্স জাগছে যে আচ্ছা চলো তো আরো পাঁচটা স্টলের সাথে আমার স্টলটার কত বেশি, কে কত বেশি সেল করতে পারছে দিনে। তো সেইটার কথা মাথায় রেখে আমি একটা মনে করলাম যে চলো এরকম বঙ্গনারীর মতন আরো যারা বুটিক আছে, not only boutique, আজকের ডেটে আমাদের কাছে হোম ডেকর থেকে শুরু করে প্রচুর প্রচুর ফুড স্টল থেকে আরম্ভ করে সবকিছু, তো সেই সব সমস্ত মানুষকে নিয়ে যদি শুরু করা যায়, not only woman but also men, কারণ আমরা খালি এতক্ষণ ধরে যে কথা বললাম, বলা হলো বা আমরাও শুনলাম বা বলা হয়ে থাকে যে একটা মেয়েরই অনেক কষ্ট, সেটা কিন্তু ভুল, একটা ছেলেরও প্রচুর কষ্ট থাকে।
হুম,
আজকে আজকালকার দিনের একটা ছেলেও কিন্তু নাইট মেয়ারে যায় বা তার ট্রমাটিক কন্ডিশনস আসে, ওঠা পড়া আসে। তো সেই জন্য নারী পুরুষ আমি ইকুয়ালি রেখে যদি একটা প্ল্যাটফর্ম দিতে পারি, তার থেকে ভালো কিছু হয় না। এবং আজকে আমরা সাকসেসফুলি মোটামুটি প্রায় আট দশটা এক্সিবিশন করেছি এবং আপকামিং ডেজও আমাদের পুজোর আগেও সেপ্টেম্বরের ছয় সাত আটে রয়েছে একটা মানে বড় পুজো ধামাকা সেল কাম এক্সিবিশন পুজো পার্বণ নামে। এবং এখান থেকেই এপিসোডের পথ চলাটা শুরু। এবং ও যেহেতু photography প্রফেশনে ছিল, তো সেই সুবাদে নানান রকম অ্যাঙ্গেলস, মডেলস বা কিভাবে হাইলাইট করা যাবে একটা বুটিককে, কিভাবে স্যালনকে হাইলাইট করা যাবে, সেই গাইডেন্সটা পেয়ে যায় সেলাররা ওর থেকে। তো এইভাবেই এপিসোডের পথ চলা শুরু।
এবার এপিসোডের এক্সিবিশনটা তো অবভিয়াসলি করা হচ্ছে আমরা লাস্ট মানে, কিন্তু ওইখানটা হচ্ছে যে ওই ওয়েডিং বা যে এই পার্টগুলো এপিসোড এখানে করা হয়, ঠিক আছে, এবং সেখানে তার যে গাইডেন্সটা করা করা দরকার বা তার জন্য কী কী লাগবে, ওই ও যেমন ডেকোরেশন পার্টটা সামলালে আমি তার ক্রিয়েটিভ পার্ট বা কোনো এখন যখন ভিডিও ইনভিটেশন সবাই পাঠায় ওইটা তৈরি করা বা ওই এই
তুমি photography র পার্টটা একটু কিভাবে কাজ করে সেটা একটু যদি বলো। হুম, আচ্ছা, আচ্ছা,
মানে একটা কথা বলতে গেলে দুজনই দুজনের কাঁধে কাঁধ রেখে চলছি, মানে এরকম না যে ও photography টা দেখছে বলে সেখানে আমি কোনো মাথা গলাচ্ছি না, ডেফিনেটলি
আইডিয়াসগুলো শেয়ার করা।
একদম
আমি ওর একদম ভেতরে ঢুকে যাই না, বা ও কখনো আমার বিজনেসের ভেতরে ঢুকে যায় না, কিন্তু আউটার দিক থেকে যে সাজেশন, যে নলেজ, বা যেটা যদি মনে করছি ও আমারটা সামলে দিচ্ছে, বা আমাদের ব্যাপারটা এখন এমন হয়ে গেছে যে আমি আমার বিজনেস ওর বিজনেস বলে নেই, দুটোই না ইকুয়াল স্পেস চলছে, তো এটাই আর কি।
একসাথে প্যারালালি চলছে। আর এবার আমি দর্শকদের জন্য বলতে চাইবো যে ধরো এটা আমরা করা কেন দর্শকদের উদ্দেশ্যে, যে দর্শকরা জানতে পারে যে নতুন করে যারা পথ চলার কথা ভাবছে, ওঠা পড়ার মধ্যেখানে সবকিছু থাকবে, বাট সেইটা ওভারকাম করে ছোট্ট করে বলো যে কিভাবে মানুষ আরো, যেহেতু তোমরা সিচুয়েশন ফেস করেছো এরকম।
একদম একদম হ্যাঁ। আমি একটা কথাই ইন আ ওয়ান সেন্টেন্স বলবো, সঠিক মানুষটাকে চুজ করো, কারণ মানুষ সঠিক হলে না বাকি লাইফ এমনিই সঠিকভাবেই তোমাদের যাবে। তো সঠিক মানুষটাকে চুজ করাটা সবচেয়ে বেশি জরুরি, ব্যাস, that's a simple logic.
সায়নদীপদা?
এটা মানে এতক্ষণ ধরে অনেক কিছুই বলেছি, এই পয়েন্টে এসে বলাটা খুব চাপের, কিন্তু তবুও যেটা ভালো বাসলে না তাকে পুরোটা দিয়ে ভালোবাসো, মানে ওই হ্যাঁ, মানে বাছাবাছি করে ভালোবাসলে মুশকিল আছে।
তার ভালোটাকে ভালোবাসলাম খারাপটাকে বাসলাম না সেটা নয়, সেটাই।
কারণ অবশ্যই এর অনেক কিছু আমার খারাপ লাগে, অনেক কিছু ভালো লাগে, কিন্তু তার মানে যে এই নয় যে খারাপ লাগে আমি ভাবি তো অন্য কোনো অপশন আছে কিনা, ওই ছুক ছুক কানে লাগা করলে হবে না, ফিক্সড হতে হবে।
ওইটাই, মানে অ্যাডজাস্টমেন্ট তো থাকবেই উভয় তরফকেই, কিছুটা স্যাক্রিফাইস।
কিছুটা স্যাক্রিফাইস দুজনকে করলেই তবে অ্যাডজাস্ট হবে।
আর ওই একটাই কথা, ভালোটাকে ভালোবাসছো যেরকম খারাপটাকেও ভালোবাসতে হবে, তাহলেই দেখবে লাইফটা সুন্দর।
একদম।